মৌরি।
এটা মৌরি আছে, মৌরি মৌরি, ওটা কাজু আছে, যেহেতু সাদা বাকরটা তৈরি হবে না,
আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো কাজু বাদাম আছে। হ্যাঁ, সাদা বাকর তৈরি হবে, কাজু আছে, দেখতেই পাচ্ছ। এটা হলো কাজু আছে,
আছে তেল।
একদম সেই নারকেল পচা বন্ধুরা।
এবং অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, দাদা এটাই কি জল নেই?
দেখে না বন্ধুরা, জল আছে।
আছে। অনেকে একটু লাল।
প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নদিয়া ফিশিং টু পয়েন্ট জিরোকে জিরোতে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। মা তারা ফিশিং হাউস যে ভিডিও আপলোড করি আমি, তার একটা চারের বা টোপের ল্যাপিং থেকে শুরু করে যেসব মশলা বা লাগে। তো আজকে তৈরি হচ্ছে লাল বাকর আর সাদা বাকর। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে লাল বাকর সাদা বাকর কি কি মশলা দিয়ে তৈরি হয় বা কি তেল দিয়ে তৈরি হয়। দেখতেই পাচ্ছ আজকের সেই মশলাগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে তোমাকে ভিডিও আপলোড দেওয়া আছে, এখানে পাইকারি মানে খুচরা সবই বিক্রি হয়। তো দেখতেই পাচ্ছ এই লাল বাকরের জন্য এখানে একটা জিনিস রেডি হচ্ছে। তো কাকা, এটা কি আছে কাকা? এটা বন্ধুরা হিং আছে। তাই এখানে রেডি হচ্ছে এইসব মশলাগুলো। আরও যেসব মশলাগুলো আছে তোমাদেরকে বিকাশদা আছে এখানটায়, বিকাশদাকে জিজ্ঞেস করবো কী কী মশলা লাল বাকর বা সাদা বাকরেতে ইউজ হয়। তো বিকাশদা, একটা একটা করে বন্ধুদেরকে মশলা দেখিয়ে দাও তো।
ফার্স্টে আমি দেখাবো আমাদের নারকেল।
দেখতে পাচ্ছ নারকেল, নারকেল হচ্ছে গিয়ে কোড়া হয়েছে মেশিনে, সেই কোড়ানোর মেশিন তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
অলরেডি আমাদের
তো কি কি মশলা আছে একটু দেখিয়ে দাও বিকাশদা।
এই আমাদের রসুন ছড়ানো রয়েছে, পেঁয়াজ ছড়ানো রয়েছে,
দেখো, প্রথমে লাগছে নারকেল, তারপর তোমার পেঁয়াজ, রসুন, তারপর তোমার
রসুন। ওটা অনেকে হয়তো ভাবতে পারে যে তস, কিন্তু তস নয়, ওটা ওটা দারচিনি বন্ধুরা।
অনেক দশ দশ নয় দশ নয় এটা দারচিনি। এটা কিন্তু বন্ধুরা সেই গন্ধ আর আর তোমার হচ্ছে গিয়ে ভালো ফ্লেভার, আর খাওয়া যায়, তোমরা সেটাই জানো। তো এটা হলো, এখানে আছে তোমার মৌরি।
এটা মৌরি আছে, মৌরি মৌরি, ওটা কাজু আছে, যেহেতু সাদা বাকরটা তৈরি হবে না,
আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো কাজু বাদাম আছে। হ্যাঁ, সাদা বাকর তৈরি হবে, কাজু আছে, দেখতেই পাচ্ছ। এটা হলো কাজু আছে। আর এখানে তোমার আছে এলাচ, দেখে নাও বন্ধুরা, একদম পুরো ফ্রেশ এলাচ আছে।
এলাচ রয়েছে,
এখানে তোমার এটা ছোট কাংলা আছে, এটা হলো চীনা বাদাম আছে বন্ধুরা, চীনা বাদাম। এটা হলো তোমার জৈত্রী আছে, দেখতেই পাচ্ছ জৈত্রী আছে।
এটা আছে জয়ত্রী, এই জয়ত্রী আমাদের,
আর এখানে আছে ফ্রেশ ফ্রেশ একানি,
এটা একাঙ্ক, এটা আমার নিজের চাষের এবং নিজের হাতে শুকানো মাল।
একদম শুকানো মাল। তো দেখ
এবং তার পাশে আমাদের রয়েছে স্টার আনিজ রয়েছে।
স্টার আনিস দেখতেই পাচ্ছ, একদম
এবং স্টার আনিজের ভিতরে যে মালটা দেখছেন আপনারা, অনেকে হয়তো ভাবছেন যে বক্সেতে কি রয়েছে। দাদা বলুন দাদা কি আছে দাদা?
জাফরান, জাফরান বন্ধুরা, জাফরানের কিন্তু বিশাল দাম, দেখতেই পাচ্ছ। সেই জাফরান কিন্তু এখানে বিকাশ অলরেডি রেনে রেখেছে। আর এইখানে দেখতে পাচ্ছ ঘি,
ভাগীরথী ঘি আছে এগুলো সব সম্পূর্ণ।
ভাগীরথী ঘি, দেখতেই পাচ্ছ, সব কিন্তু ভাগীরথী ঘি, সব ভাগীরথী ঘি বন্ধুরা।
তো
এবং তার পাশে আমাদের যেটা লাগে সবচেয়ে মূল্যবান তেল।
তেল, নারকেল তেল,
অনেকে হয়তো বলেন যে সাদা তেল, অন্য কোনো তেল ইউজ করে, কিন্তু আমরা তা নয়। পঞ্চাশ কেজি অলরেডি আমাদের নারকেল তেল হাজির।
ঠিক আছে বন্ধুরা, পঞ্চাশ কেজি নারকেল তেল। আর এখানে যে নারকেলগুলো তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এ ওয়ান একদম দেখো বন্ধুরা, এ ওয়ান নারকেল একদম।
নারকেলের নারকেলের সাইজ
নারকেলের সাইজ দেখো।
অনেকে হয়তো প্রশ্ন করতে পারছে নারকেল ডালটা তৈরি হচ্ছে, সেসব কোনো গল্প হবে না আমাদের কাছে দাদা।
হ্যাঁ,
আমাদের যা তৈরি হবে অ্যাকুরেট, কারণ টাকাটা আমি যেহেতু ন্যায্য নিই, মালটাও আমি ন্যায্য দিই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছি নারকেলের কোয়ালিটি কেমন। নারকেলের কোয়ালিটি কিন্তু এ ওয়ান কোয়ালিটি, একদম দারুণ কোয়ালিটি। আর এখানে সব কোড়া চলছে দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে কি মেশিন, নারকেল কোড়া, এই কাকা কাটছে। আর তোমাদের এ দেখিয়েছি। আর এখানটা কি তৈরি হয়েছে ওটা,
কোনটা?
ওই যেটা আছে গামলাতে, এটা অলরেডি সাদা বাকর হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
ওটা সাদা বাকর রয়েছে,
এই হলো সাদা বাকর, দেখতেই পাচ্ছ একদম। দেখে নাও বন্ধুরা, সাদা বাকর দেখে নাও, একদম পুরো ফ্রেশ সাদা বাকর রেডি একদম এটা। আর যেসব তোমাদের এর আগেও তোমাদেরকে বলেছি যে অনেক মাল আছে এখানে, সব রকম ধরনের পাইকারি খুচরা যা লাগবে সবই পাওয়া যায়। তোমাদেরকে দেখাই একটুখানি। এই দেখতে পাচ্ছি এখানে কিন্তু গোটা মশলা আছে বন্ধুরা, এই গোডাউনটা কিন্তু সব গোটা মশলা দেখতেই পাচ্ছ। এটা মানে আহবেল, তাম তাম্বুল আছে, দেখতে পাচ্ছি তাম্বুল এটা।
আওয়াবেল আছে, ওটা তাম্বুল আছে, এই যে বস্তা ভরা সব একাঙ্গি রয়েছে।
এগুলো সব কিন্তু গোটা মশলা আছে বন্ধুরা, সব কিন্তু গোটা মশলা এই ঘরটায় রেডি আছে। এখানে ওইখানেও মশলা আছে দেখতেই পাচ্ছ, সব গোটা মশলা, সব গোটা মশলা,
আর এই ড্রামগুলো সব গোটা মশলা আছে, আর এই বস্তাগুলো সব প্যাকিং করা গুঁড়ো মশলা রয়েছে,
এই সব গোটা মশলা দেখতেই পাচ্ছ, গোটা মশলা আছে, এখানে সব গুঁড়ো মশলা আছে।
এগুলো সব গুঁড়ো মশলা আছে।
তো সবই মশলা আছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছ সব মশলা, এখানে সব জাল টাল এসব টাল সবই আছে এখানটায়। তোমরা চাইলে খুচরা ও পাইকারি নিতে পারো।
এবং আমাদের যে মশলা দেখতে আমাদের কিন্তু সম্পূর্ণ মশলা বের করা হয়নি এখন অবধি,
এখানে সম্পূর্ণ মশলা কিন্তু বের করা হয়নি এখনো, কিন্তু বের করেছে।
কিছু কিছু মশলা আমরা বের করেছি। আরো আরো এখন তো অনেক আইটেম যাবে, যেহেতু বাকর তৈরি হবে, এখন তো অনেক আইটেম যাবে।
তো বিকাশ দা, তোমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিও।
আমার অ্যাড্রেস হচ্ছে বাদকুল্লা কদমতলা আমার দোকান, এবং আমার স্টেশন থেকে পাঁচ থেকে ছ মিনিট লাগবে, আর বাস স্ট্যান্ড থেকে দু মিনিটও লাগবে না। বাস স্ট্যান্ডের পাশেই আমার দোকান Badkulla.
তো বিকাশ দা, তোমার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিও।
Nine one five three five seven nine seven eight nine.
এই হলো বিকাশ দার মোবাইল নাম্বার। দেখতেই পাচ্ছ সবই আইটেম এখানে রেডি আছে। এটা হলো লাল বাকর আর সাদা বাকরের জন্য মশলা তৈরি করেছে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবে না। দেখতে পাচ্ছ পরে অলরেডি মোটামুটি কাজ চলছে, যে প্রসেসিংগুলো হয় তার কিছু কিছু কাজ শুরু করে দিয়েছে দাদা, দেখতেই পাচ্ছ।
তো বিকাশ দা, তোমার এই ঢোপগুলোতে কি আছে?
এখানে আছে এই পাশে যে কটা দেখছো, এগুলো টোটালটা নারকেল বসে আছে।
টোটালটাই নারকেল পচা বন্ধুরা।
হ্যাঁ, আর এই পাশে চার আছে, চার, এই সাইডটা পুরোটাই চার আছে, এই লাইনে পুরোটাই চার।
আর এই পাশে আছে চার, এসব পুরোটাই চার, পুরোটাই চার বন্ধুরা। তো নারকেল পচা দেখে নাও বন্ধুরা।
অনেকে হয়তো প্রশ্ন করতে পারে দাদা জল আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ জল আছে কিনা নারকেল পচা দেখে না বন্ধুরা,
হুম, আমি পুরো এই হাতা ঢুকিয়ে দিচ্ছি তলা অবধি,
দেখে নাও বন্ধুরা,
পুরো একদম তলা অবধি ঢুকিয়ে দিচ্ছি। দেখে নাও জল আছে কিনা, জল আছে, একদম তলা অবধি ঢুকিয়ে দিচ্ছি আমি কিন্তু, দেখো।
দেখে নাও জল আছে কিনা দেখে নাও বন্ধুরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোনো জল নেই, একদম ফ্রেশ নারকেল পচা যাকে বলা হয়, ঠিক আছে? দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফ্রেশ।
এবং অনেকেই বলছে বন্ধুরা তেল নেই কেন, যেহেতু এটা উপর থেকে কেটে বিক্রি করা হয়েছে, যে ব্যক্তি নিয়েছেন এক ঢপ তেল চলে গেছে। আমি অন্য একটা ঢপ দেখাচ্ছি আপনাকে, আসুন দেখুন তেল উঠেছে কিনা তারও প্রমাণ পেয়ে যাবেন। তেল আছে, আছে তেল।
দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল আছে তো, একদম সেই নারকেল পচা বন্ধুরা।
এবং অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন দাদা এটাই কি জল নেই?
দেখে না বন্ধুরা, জল আছে,
আছে। অনেকে একটু লাল মাল চায়, এটা একটু লাল কালারের। অনেকে সাদা মাল চায়, তাদের জন্য সাদা কালার।
তার জন্য সাদা সাদা কালারের,
হ্যাঁ, এটা হালকা লাল কিন্তু ডিপ লাল নয়।
হুম
অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে দাদা কি মাল এ? হ্যাঁ, এটা কিন্তু হালকা লাল।
একদম হালকা লাল,
তলা অব্দি একদম পুরো হাতা ঢুকিয়ে দেবো, কোনো জল নেই।
জল নেই, একদম ফ্রেশ মাল বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ মাল, সুন্দর মাল, নারকেল পচা, দারুণ নারকেল পচা বন্ধুরা। আর তোমরা চাইলে এখানে পাইকারি ও খুচরা নিতে পারো। হ্যাঁ, বিকাশ দার দোকানের ভিডিও এর আগেও দেওয়া আছে। আর এই দেখতেই পাচ্ছ এইটা একদম সাদা মাল আছে, সাদা মাল, ফ্রেশ সাদা, ধবধবে সাদা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফ্রেশ ধবধবে সাদা নারকেল পচা।
সাদা একদম ফ্রেশ দবদবা সাদা। এই যে যার একটু বেশি পরিমাণ নারকেল বসা লাগবে ডাইরেক্ট আমি গোডাউনে নিয়ে আসবো, আমি ঢপ খুলে দেবো, যে ঢপের তো পছন্দ হয় সে ঢপের তো নেবে।
ব্যাস, এর থেকে কিন্তু বড় সুযোগ আর কেউ দেয় না। যে ঢপ খুলে পছন্দ হবে সেই ঢপ থেকে নেবে, সে তেল বেশি নিক আর তোমার যাই বেশি নিক, ঠিক আছে, সেই ঢপ থেকে নিতে পারবে। মানে পাইকারির জন্য, খুচরোর জন্য আমার এই দুই একশো পাঁচশো এক কেজি মালের জন্য আর কি আর এ করা যায়।
না, খুচরো পাটির জন্যও আমার অফার আছে। খুচরো পাটি যদি কেউ পাঁচ কেজি বা দশ কেজি নেয়, যদি বলা যায় আমি গোডাউনে যে মালটা দেখে নেবো, একশো টাকা কেজি।
আচ্ছা কেজি কত করে নাও? একশো টাকা কেজি।
কারণ এই বছরে নারকেলের দামটা অনেক বেশি, যে কারণে নারকেল পোষার দামটাও বেড়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা,
এবার প্রচুর দাম বাড়তি এবার নারকেলের, যে কারণে এবারে একটু দামটা বেশি আছে অন্য অন্য বছরের তুলনায়।
হুম চলো আর এরপরে তোমাদের
এবং তাও আরও পাশাপাশি আমাদের চার রয়েছে, এখান দিয়ে তো সবগুলো চার সবগুলো দেখানো এখন সম্ভব হচ্ছে না, যেহেতু আমাদের কাজ চলছে।
হুম ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা চলো দেখো।
হুম,
কত করে কেজি নিচ্ছ?
লালবাগও চারশো টাকা কেজি।
লালবাকর চারশো টাকা কেজি বন্ধুরা, ঠিক আছে। এ তোমাদের লালবাকর যেটা ল্যাপিং দেয়, অনেকে তোমার ভিতরে পুর দেয়, ওই তোমার চারশো টাকা কেজি।
আজকে নতুনত্ব আরো দুটো জিনিস তৈরি হবে,
আরও নতুনত্ব দুটো জিনিস তৈরি হবে, তবে
দুটো, একটা হচ্ছে ডায়মন্ড তৈরি হবে আর একটা চাটনি।
চাটনি।
হুম,
তো নতুন নতুন কিছু থাকবে, সেটা হচ্ছে তোমার অল্প অল্প তৈরি হবে।
সেটা অল্প অল্প তৈরি হবে, অল্প অল্প তৈরি হবে, স্যাম্পল ফাইল হিসেবে অল্প অল্প তৈরি হবে, দুই চার পাঁচ কেজি করে তৈরি হবে।
আচ্ছা আচ্ছা
ডায়মন্ডটা তৈরি হবে আর চাটনিটা তৈরি হবে, দুটো আমাদের নতুন। চাটনিটা পুরনো, চাটনিটা অনেকদিন ধরে বিক্রি করা হচ্ছে, কিন্তু ডায়মন্ডটা আমাদের পুরোই নতুন। ডায়মন্ড যেটা করা হচ্ছে পুরোটাই নতুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং যে ডায়মন্ডটা করা হচ্ছে ওটা ল্যাপিংও দেওয়া যাবে, ভিতরে পুরো দেওয়া যাবে।
হুম, পুরো দেওয়া যাবে, মানে দারুণ। ওটা স্পেশালিস্ট কি মাছের জন্য?
হ্যাঁ হ্যাঁ, ওটা কাতলা মাছের জন্য।
মানে কাতলা মাছের জন্য স্পেশালিস্ট বন্ধুরা, ঠিক আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই, সবাই ভালো থেকো।